কিছুদিন ধরে বাড়িতে একটার পর একটা বিপদ এসেই যাচ্ছে। হঠাৎ আমাদের কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট হারিয়ে গেছে, সেই ডকুমেন্টটা ফিরে পাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে ব্যারাকপুর। ব্যারাকপুর এসডিও অফিসে যাবো, কিন্তু মেয়েকে নিয়ে যাওয়া যাবে না, কেন বাইরে কিছুক্ষণ পর পরে বৃষ্টি আসছে। মেয়ে যদি বৃষ্টিতে একবার ভিজে যায় তাহলে ঠান্ডা বা জ্বর কিন্তু আসতে পারে। আমরা ভিজে ভিজি কিন্তু মেয়েকে ভেজানো যাবে না, তাই মেয়েকে কোথাও একটা রেখে আমাদের দুজনকে এক্ষুনি যেতে হবে ব্যারাকপুর, আর সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে যাতে আমরা আমাদের হারিয়ে যাওয়া ডকুমেন্টগুলো আবার ফিরে পাই। আর সেই জন্য কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। আর মেয়েকে তো সেখানে বাড়িতে রেখে যাওয়া যাবে না, তাই সঙ্গে নিয়ে যাচ্ছি। এখান থেকে মেয়েকে নিয়ে সোজা যাচ্ছে ও দিদা বাড়ি, দিদার কাছে মেয়েকে রেখে তারপর আমরা দুজন যাব। আর সত্যি বলতে খুবই টেনশনে আছি, অনেকগুলো ডকুমেন্ট একসাথে হারিয়ে গেছে, কি হবে কিচ্ছু যায় না। টোটো করে যেতে যেতে আমার মেয়ে ঘুমিয়েই পড়েছে, আর মেয়েকেও দিদার কাছে রেখে আমরা দুজন কিন্তু সোজা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। স্টেশনটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কোন স্টেশন। আর ব্যারাকপুর স্টেশনে এসে এসডিও অফিসে যাওয়ার পর কাজ হয়ে যাওয়ার পর এখান থেকে সোজা চলে এসেছিলাম দাদা বৌদি বিরিয়ানিতে। কেন সত্যি বলতে দুপুরবেলা খুব খিদে পেয়ে গেছিলো, আর এতদিন ধরে এত মানুষের ভিডিওতে রিলসে দাদা বৌদির বিরিয়ানি দেখে মনে হলো আজকে একটু খেয়েই যায়। আমি কিন্তু প্রথমবার ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানিতে এসেছি। আমি জানি তোমরা অনেকে অনেকবার এসেছো, তাই ব্যাপারটা তোমাদের কাছে খুবই কমন একটা ব্যাপার, কিন্তু আমরা দুজন প্রথমবার ব্যারাকপুরে এসেছি। দেখো আমরা সত্তর টাকা আশি টাকা চিকেন বিরিয়ানি খাওয়ার লোক, ব্যারাকপুরে এসে সাড়ে তিনশো টাকা দামে বিরিয়ানি খাবো, এটা কিন্তু আমাদের কাছে সত্যি একটা স্বপ্নের মতো। অনেক দিন ধরে টাকা পয়সা জমিয়ে তারপর এসেছি, আর আসার পরে দেখলাম এইখানে একটা বড় মেনু কার্ড, আমাদের এত কিছু মেনু রয়েছে। আমি এতদিন জানতাম ব্যারাকপুর দাদা বৌদি মানেই তো শুধু বিরিয়ানি, তার মধ্যে যে বিরিয়ানি ছাড়াও আরও এত রকম জিনিস পাওয়া যায় সেটা তো জানতামই না। মেনু কার্ড দেখে আমরা অবাক হয়ে গেছিলাম। সত্যি বলতে এখানে দারুণ দারুণ অনেক কিছু আইটেম ছিল, কোনটা খাবো কোনটা খাবো বুঝতে পারছিলাম না, কিন্তু ফাইনালি সেই বিরিয়ানিটাই অর্ডার দিলাম। আর সঙ্গে সঙ্গে আমাদেরকে এক বাটি ভর্তি স্যালাড দিয়ে দিয়েছিল। বিরিয়ানিটা আসতে অনেকটা সময় লাগছিল, কেন ওরা বলছিলেন যে বিরিয়ানি হাঁড়ি নাকি শেষ হয়ে গেছে, আবার নতুন হাঁড়ি আসবে, সেখান থেকে বিরিয়ানি কেটে আমাদেরকে দেবে। তার আগে স্যালাডটা দিয়ে দিয়েছিল, স্যালাড খেয়েই পেট ভরাচ্ছে। তুলিকে বলছে খুব খিদে পেয়েছে, সত্যি বলতে দুপুরবেলা এত খিদে পেয়েছিল। আর যখন ফাইনালি আমাদের বিরিয়ানিটা চলে আসলো, আহা কি দারুণ লাগছে দেখতে। এতদিন ধরে এত মানুষের ভিডিওতে রিলসে এই কলা পাতায় দেওয়া বিরিয়ানি দেখেছি, আজকে আমরা নিজেরা খাবো। আমরা কিন্তু অর্ডার দিয়েছিলাম সাড়ে তিনশো টাকা দামের মাটন বিরিয়ানি। খুব ইচ্ছে ছিল দাদা বৌদিদের এসে মাটন বিরিয়ানি খাবো, অনেকে সাজেস্ট করেছিল চিকেন বিরিয়ানি খাওয়াতে, মাটন বিরিয়ানি খেলে নাকি স্বাদটা বেশি ভালো পাওয়া যায়। এর কারণ আমার ঠিক জানা নেই, কিন্তু মাটন বিরিয়ানি খুলেই দেখলাম কত বড় একটা মাটনের টুকরো দেখো। আর বিরিয়ানিটা দেখতে খেতে দুটোই কিন্তু বেশ ভালো ছিল। সত্যি বলতে তোমরা কারা কারা দাদা বৌদিতে গিয়ে মটন বিরিয়ানি খেয়েছো আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। খুব গরম ছিল, যেহেতু নতুন হাঁড়ি থেকে বিরিয়ানিটা দিয়েছিল, দারুণ লাগছিল খেতে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমার পাতে পড়েছিল বড় একটা মটনের টুকরো, কিন্তু পুরোটাই ছিল হাড়। মানে সাড়ে তিনশো টাকা দিয়ে মটন বিরিয়ানি খেয়েছি, যার মধ্যে পুরোটাই হাড় ছিল। এটা দেখে সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছিলো। বিরিয়ানিটা খেতে দারুণ ছিল, সব কিছু ভালো ছিল, শুধু মাংসটা যদি একটু কিছু পেতাম হাড় ছাড়া তাহলে একটু ভালো লাগতো। এত বড় হাড় দেখে মনটা খারাপ হয়ে গেছিলো। সাড়ে তিনশো টাকা দিয়ে বিরিয়ানি শুধু হাড়, মনে হচ্ছে বিরিয়ানি হাড় খেতে এসেছি এত টাকা দিয়ে। মাংসটা দারুণ ছিল বিরিয়ানিটা, কিন্তু হাড়টার জন্য মনটা খারাপ হয়ে গেছে। তোমরা কারা কারা খেয়েছো আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে।